আগেকার দিনে মায়েরা এত বড় বড় ঘুমটা নিত, কি গো মা নিত না? হ্যাঁ না না নিত তো মায়েরা। এখন আর কেউ নেয়? যদি কেউ নেয় তো ঠান্ডার ভয়ে নিয়েছে, কি গো তাই তো? এখন কেউ ঘুমটা নেয় না। আগে কত বড় বড়, এত বড় বড় ঘুমটা নিত। আবার আগে আরো নিয়ম ছিল, ওই শুনেছি শ্বশুর হোক ভাসুর হোক, বাইরের থেকে ঘর ঢুকলে গলা সাড়া দিয়ে ঘর ঢুকতো। এখন সাড়া দেয়? সত্যি করে বলুন, হ্যাঁ না না সাড়া দেয়? দেয় না না, সাড়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন তো ভাসুরকে তো ভাসুরই বলে না, কি বলে মা? দাদা। বাহ। আর এই বর্দা মেজদা ছোটদা করতে করতে মায়েদের উঠে গেল পর্দা, পর্দা উঠে গেছে, আর কিছু করার নাই। তো ললিতা ওই এরকম করে ঘুমটা নিয়ে মন খারাপ, মানে কৃষ্ণ সারা রাত আসেনি, মন খারাপ করে বসে আছে। কৃষ্ণ এলো সকালে, একবারে প্রভাত হয়ে গেল, দেখলো কে ললিতা, কিন্তু মা ললিতা দেখলো বটে, চিনতে পারলো না। কি করে চিনবে? কৃষ্ণ দেখতে কালো, আর চন্দ্রাবলী এত চন্দন মাখিয়েছে গায়ের রং সাদা হয়ে গেছে। তাহলে বাবা আপনি যদি একটা মনে করুন কালো মানুষ যদি বিউটি পার্লার নিয়ে যাওয়া হয়, চিনতে পারবেন? রং চেনা দেয়, এত সুন্দর করে দেবে না, রং চেনা দেয় বাবা। তাহলে চন্দ্রাবলী চন্দন দিয়েছে তো, আগেকার দিনে তার মেকআপ টেকআপ ছিল না, চন্দন মাখিয়েছে, চন্দন মাখলে রং ফর্সা হয়। এবার চন্দন দিয়েছে, রংটা বেশ ঢাকা পড়ে গেছে, আর মনে হচ্ছে না যেটা কৃষ্ণ। মনে মনে ভাবছে ললিতা যে ব্যাপারটা কি, আসার কথা কৃষ্ণের, আর এসেছে দাদা বলরাম কেন?